নতুন বছরে গ্রাহকদের জন্য সুখবর নিয়ে এসেছে দেশের দুটি বৃহত্তম bank, State Bank of India এবং HDFC bank. তারা ফিক্সড ডিপোজিট এর ক্ষেত্রে সুদের হার বাড়ানোর ঘোষণা করেছে। তবে এই সুবিধা সকল গ্রাহকের জন্য নয়, বরং নির্দিষ্ট কিছু ক্যাটাগরি বা গ্রাহকদের জন্য প্রযোজ্য। আজ আমরা জানব এই সিদ্ধান্তের বিস্তারিত এবং এর প্রভাব। স্টেট ব্যাঙ্ক তাদের সুপার সিনিয়র সিটিজেনদের জন্য বিশেষ স্কিম নিয়ে এসেছে। এই স্কিমে 80 বছরের বেশি বয়সী গ্রাহকরা 10 বেসিস পয়েন্ট বেশি সুদ পাবে। সিনিয়র সিটিজেনদের জন্য এই উদ্যোগ ব্যাংকের পক্ষ থেকে একটি উল্লেখযোগ্য পদক্ষেপ। HDFC bank নির্দিষ্ট মেয়াদ এবং ক্যাটাগরির ফিক্সড ডিপোজিটে 5 থেকে 10 বেসিস পয়েন্ট পর্যন্ত সুদের হার বৃদ্ধি করেছে। যেমন এক বছর থেকে 15 মাসের জন্য সুদের হার এখন 7.4%, যা প্রতিযোগিতা বজায় রাখার জন্য একটি কৌশল। SBI এবং HDFC এর এই পদক্ষেপের পরে অন্য ব্যাংকগুলিও সুদের হার বাড়ানোর পথে হাঁটতে পারে। তবে এটি অনেকাংশে নির্ভর করে রিজার্ভ ব্যাংকের রেপো রেটের উপর। পাশাপাশি পঞ্জাব ন্যাশনাল ব্যাংকও কিছু নির্দিষ্ট মেয়াদের জন্য সুদের হার বাড়ানোর ঘোষণা করেছে।